হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Umme Habiba. Welcome to my channel Habiba Tasty Table. আজকে তোমাদের সাথে শেয়ার করবো সামি কাবাবের খুব মজাদার একটা রেসিপি। এটা আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়েই তৈরি করে থাকি বাসায়। এখানে আমি নিয়েছি 300 গ্রামের মতো গরুর মাংস, আর গরুর মাংসটা আমি চেষ্টা করেছি কিছুটা হাড় আর চর্বি বাদ দিয়ে নেওয়ার। তোমরা চাইলে এখানে খাসির মাংস দিয়েও তৈরি করতে পারো। খাসির মাংসটা এরকম ছোটো ছোটো টুকরা করে নিয়ে এটা তৈরি করতে পারো। এখানে আমি আরও নিয়েছি 1 কাপের মতো বুটের ডাল, আর বুটের ডালটা আমি 4-5 ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে দিয়ে দিব গরুর মাংসটা, আর সাথে দিয়ে দিব বুটের ডালটা। সব কিছু একসাথে দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এখানে দিব 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া, দুটো তেজপাতা, 3টি আস্ত এলাচ, আর দিব কয়েক টুকরো মতো
দারচিনির টুকরা, দিব 1 চামচ গরম মশলা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা আর 3-4 টেবিলের মতো সয়াবিন তেল। সব কিছু একসাথে দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলায় ঢাকনা দিয়ে বসিয়ে দিব 10 মিনিটের জন্য।
10 মিনিট পরে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো গরম পানি মিশিয়ে দিচ্ছি। এবার 1 ঘন্টা মতো লো হিটে রান্না করব। এই তো 1 ঘন্টা পরে আমার সব কিছু একদমই সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সিদ্ধ হয়েছে। এই তো আমি এখন নামিয়ে নিয়েছি একটা বাটিতে কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। তোমরা যারা পাটায় বেটে নিবে তারা একটু গরম থাকতেই বেটে নিবে। এখন আমি এতে মিশিয়ে নেব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কুচি করে কাটতে হবে। 4-5টা কাঁচামরিচ ভালো করে কুচি করে কেটে দিতে হবে। তার সাথে মিশিয়ে দিব একটা ডিম। এই তো এই উপকরণগুলো একসাথে মিশাতে হবে। এখানে আমি আরও একটা ডিম ব্যবহার করব। এই তো একটু মিশিয়ে নেওয়ার পরে আমি আরেকটা ডিম এখানে দিয়ে দিচ্ছি। আমার স্ট্রাকচারটা একটু হার্ড মনে হচ্ছে তাই। এই তো ভালো করে মিশানোর পরে আমার মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। আমি এখানে কাবাব যেভাবে বানাই ঠিক সেভাবেই শেপ দিয়ে নিচ্ছি। তোমাদের কারো কাছে তোমাদের মিশ্রণটা যদি একটু নরম মনে হয় তাহলে বিস্কিটের গুঁড়া মিশিয়ে নিতে পারো পারফেক্ট বাইন্ডিংয়ের জন্য। এই তো এই কাবাবটা প্রায় 2 মাসের মতো ফ্রিজে সংরক্ষণ করতে পারবা। আমি হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে কাবাবের শেপটা নিয়ে আসছি। এখানে আমার সবগুলো কাবাব প্রায় রেডি। এখন আমি কিছুটা তেল গরম করে তার মধ্যে ভাজতে দিচ্ছি। এই তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অন্য পিঠ কিছুটা গোল্ডেন ব্রাউন করেই ভেজে নিচ্ছি। আমার সবগুলো কাবাব প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি একটা আপনাদেরকে ভেঙে দিয়েছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারেন মজাদার কাবাব। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে
তাহলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।